আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন এখানে কি বলছে তারা, এখানে আপনার কি পদে তারা লোক নিবে, এখানে সিকিউরিটি গার্ড পদে, অস্থায়ী পদে তারা লোক নিবে। এবং এই পদের জন্য আপনার কি কি শর্তাবলী বা শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং বেতন স্কেল কি বলা হয়েছে দেখেন, বেতন স্কেল বাংলাদেশ ব্যাংকের বিদ্যমান বিধি অনুযায়ী আপনাকে তারা প্রদান করবে এবং বয়সসীমা একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ এবং বিআরপিডি সার্কুলার নং চুয়ান্ন তারিখ হলো এত। এবং আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি বা সমান পাস হতে হবে এবং অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য, সরকারি আনসার ব্যাটালিয়ন, অঙ্গীভূত আনসার সদস্যদের অবসর গ্রহণের যথাযথ প্রমাণপত্র থাকতে হবে এবং প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে উপযুক্ত এবং কমপক্ষে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি যোগ্য উচ্চতা সম্পন্ন হতে হবে। এবং আনসার বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সরকারি আনসার ব্যাটালিয়ন অথবা অঙ্গীকারভুক্ত আনসার হিসাবে কমপক্ষে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এবং আবেদনের শেষ তারিখ একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। এবং বিশেষ দ্রষ্টব্য হিসেবে তারা কী বলছে, প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদনপত্রে প্রিন্টেড কপি এবং শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ তিন কপি ফটোকপি সহ পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তিন কপি ছবি সহ আপনার ছবি ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আগামী আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবদ্ধ খামের ব্যাংকের প্রধান কার্যালয় Deputy Managing Director and C H R O Human Resource Wing, Islami Bank Tower চল্লিশ, দিলকুশা বা বাই এ, ঢাকা এক হাজার এই ঠিকানা পাঠাতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা বিস্তারিত জানতে স্ক্যানার কোডটা স্ক্যান করতে পারেন। তো আশা করি বিষয়টা, অথবা এখানে আপনার একটা ওয়েবসাইট দেওয়া আছে, এখানে আপনারা প্রবেশ করে বিস্তারিত জানতে পারবেন। তো আপনারা অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপনার আপনার চাকরি খবর করবে তো অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।